আসসালামু আলাইকুম।
এলের তো
আফ্রিকার মাটি হচ্ছে এতটাই উর্বর যে আসলে মাটি তো না, হচ্ছে পাথর,
তারপর কাজ কি?
এতটাই উর্বর যে কোনো বীজ বপন করলেই সেটা অঙ্কুরোদ্গম হয়। এই যে দেখতে পাচ্ছেন শসা, আমাদের প্রায় আসার এক মাস প্লাস হবে, এর মধ্যেই হচ্ছে শসা ধরেছে।
না হওয়ার তারা আসবে না, এটা আদেশ টাকা ওইখান থেকে আনতে যাবে কোন সময় সেটা আদেশ দেবে ওই জায়গায়, তাই তো?
দেখতে পাচ্ছেন খাওয়ার মতো হয়েছে চারটে শসা।
এলের এখনো দরকার, আর বাইরে কাজ করাইতে এলেরও দরকার।
আর আমি এখানে আপেলের বীজ দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা অঙ্কুরোদ্গম হয়ে চারটা পাতায় চারটা পাতা হয়েছে।
আমি বলছি যে ও তাহলে ও এটা রাইখা চলে আসবে, আবার আনতে যাবে।
এই পাশে আমাদের মিষ্টি কুমড়া ধরেছে। মিষ্টি কুমড়ার অবশ্য পানি পড়ে নষ্ট হয়ে গেছে, ব্যান্ডেজ করা হয়েছে, এটার পোকা সার্জারি করা হয়েছে।
Then they will say,
এই পাশে এই গাছেও আমাদের একটা শশা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এসব মাটি না, এটা আসলে এক ধরনের পাথর।
yeah,
এইসব এইসব পাথর আমাদের দেশে হলে রিফাইন করে
There is new.
এটা হচ্ছে কনস্ট্রাকশন কাজে ইউজ করতো। আর এই পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাছ, ছোট ছোট হচ্ছে দেখা যাচ্ছে। এই এটা হচ্ছে ফুলের গাছ। এই সময় এই এই জায়গাগুলো এক ফাঁকা ছিল, কোনো কোনো উদ্ভিদ ছিল না। এটা হচ্ছে কলার গাছ, এ পাশে আরেকটা কলার গাছ, এই যে ফুলের গাছ। এটা হচ্ছে সুগার ক্যানের গাছ,
Genda Gendari Gendari.
বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে। সুগার ক্যানের ছোট একটা স্টিক নিয়ে আসা হয়েছিল, তার থেকে দেখেন কত বড় হয়েছে। এইসব আবার ভেঙে ভেঙে রোপণ করলে অনেক হবে। আর এখানে বস্তার মধ্যে বা ছোট ছোট প্যাকেটের মধ্যে অনেক অনেক কিছু চারা রোপণ করা হয়েছে। এখানে হচ্ছে টমেটোর গাছ, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে থানকুনির পাতা, তারপরে এটা হচ্ছে মরিচ, তারপরে এটাতে হচ্ছে ভুট্টা, ভুট্টা গাছ। এটা লাগানোর বেশি দিন হয়নি অবশ্য। এটা হচ্ছে সিমের গাছ হয়েছে। আমি যে বললাম যে আসলে এখানে যে কোনো জিনিসেই করা হোক না কেন, যে কোনো জিনিস বীজের চা বীজ রোপণ করা হয় না কেন, এখানে অঙ্কুরোদ্গম হবে। আর এখানে আবহাওয়া এতটা সুন্দর যে সব কিছু দ্রুত বাড়ে। যেটা হচ্ছে ওয়াটারমেলন, ওয়াটারমেলনের প্লান্ট, ছোট ছোট আরও প্লান্ট হয়েছে ওয়াটারমেলনের। আর এই যে ছোট প্লান্টগুলো হচ্ছে হচ্ছে পামকিনের।